আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ আবারও স্বাস্থ্যকর ও সুস্বাদু খুবই ইউনিক একটি রেসিপি নিয়ে হাজির হলাম, কাঁচা পেঁপের পোলাও। এই পোলাও রেসিপিটি খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা কিসের পোলাও খেলাম। যদি না বলেন, আমি কথা দিচ্ছি, এই রেসিপিটা যদি একবার তৈরি করেন বারবার তৈরি করতে ইচ্ছে হবে, এতটা সুস্বাদু হয় কি বলবো। এটা কিন্তু আমরা সকাল বিকেলে নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারি এবং অতিথি আপ্যায়নেও কিন্তু জুড়ি মেলা ভার। বাঙালি ভোজনপ্রিয় যারা আছেন তারা কিন্তু নতুনত্ব খাবার খুবই পছন্দ করেন, তাদের উদ্দেশ্যে কিন্তু আজকের ভিডিওটা শেয়ার করার চেষ্টা করছি। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম এখানে প্রথম ইনগ্রিডিয়েন্টস হচ্ছে কাঁচা পেঁপে। কাঁচা পেঁপেটা আমরা খোসা ছাড়িয়ে নেব। আমি বড় আকারের একটা পেঁপে খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানোর সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে যেন সবুজ সবুজ যে অংশটুকু যেন লেগে না থাকে। এইবার আমি একটা বটির সাহায্যে কেটে নিচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা চাইলে কিন্তু নাইফের সাহায্যে এই কাজটি করে নিতে পারেন। এভাবে একটু সরু করে কেটে নেব। প্রথমে খোসাটা ছাড়িয়ে নিয়ে দুই টুকরো করে নিয়ে তারপর আমি লম্বালম্বি করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, একদম যেন সরু চিকন যেন না হয় আর একদম মোটাও যেন না হয়। আপনারা দেখেই বুঝতে পারছেন, একদম নুডলস যেরকম থাকে ঠিক ওই রকমভাবে করে কিন্তু আমি কেটে নিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। এবার পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ছড়িয়ে নিয়েছি পানিটা। এবার ফুটন্ত পানিতে কেটে নেওয়া পেঁপেগুলো ঢেলে দিয়েছি। এবার ঢেকে দেব, আমরা ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নেব। আমি কিন্তু এখানে লবণ ব্যবহার করিনি, লবণটা ব্যবহার করলে কিন্তু একদম গলে যেতে পারে, সেজন্য আমি লবণটা ব্যবহার করিনি। আপনারা চাইলে এক চিমটি পরিমাণ লবণ ব্যবহার করতে পারেন। এবার একটা স্ট্রেনারে ঝরিয়ে নিয়েছি আর আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ফিফটি পার্সেন্ট সেদ্ধ করেছি। খুব একটা সেদ্ধ করলে কিন্তু পরবর্তীতে পারফেক্টলি রেসিপিটা হবে না। এবার নিয়ে নিচ্ছি এখানে চীনা বাদাম হাফ কাপ পরিমাণ, আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর এখানে নিয়েছি খেজুর ও কিশমিশ হাফ কাপ পরিমাণ, আর দুটো ডিম ফেটিয়ে নেব। এখানে সামান্য একটু লবণ দিয়ে কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি ডিমগুলো। ডিম ও খেজুর অপশনাল, পছন্দ না করলে এটা স্কিপ করতে পারেন। যেহেতু এটা ব্রেকফাস্ট, একটু হেলদি করার জন্য আর আমি ডিম ও খেজুরটা ব্যবহার করেছি। এবার চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে ঘি ও সয়াবিন তেল সমন্বয়ে আমি কিন্তু গরম করে নিয়েছি। এবার ডিমটা ঢেলে দিলাম। ফেটানো ডিমটা ঢেলে দিয়ে স্ক্রাম্বল করে নেব।
প্রিয় বন্ধুরা, আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা এখনও আমার সঙ্গে আছেন, লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে থাকার বিশেষ অনুরোধ রইল। ডিমটা ভেজে নিয়ে উঠিয়ে নিয়েছি। এবার অবশিষ্ট তেল ও ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা টুকরো করে দিয়েছি। এখানে গরম মশলা বলতে লং, এলাচ ও দারুচিনি দিয়েছি। এরপর দিয়ে দিলাম সমস্ত বাদামগুলো। বাদামগুলো একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম এখন কিশমিশগুলো। কিশমিশগুলো একটু পরে দিতে চেষ্টা করব, তা না হলে কিন্তু কিশমিশগুলো পোড়া লেগে যেতে পারে। চুলার আগুনটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমরা এই বাদাম ও কিশমিশগুলো ভেজে নেব। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন কিশমিশগুলো ফুলে ডবল হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সমস্ত কাঁচা পেঁপেগুলো, ভাপিয়ে নেওয়া কাঁচা পেঁপেগুলো দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। পেঁপে কিন্তু অনেকটুকু দেখা গিয়েছিল, ভাপিয়ে নেওয়ার পর এবং রান্না করার পর অনেকটাই কমে যাবে। আমি এক কেজি পরিমাণ কিন্তু হবে পেঁপে নিয়েছি। এবার কিন্তু এখানে উঁচু উঁচু করে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো আমি যতটুকু দিয়েছি পারফেক্টলি ছিল, এতটা মিষ্টি হলে আবার ভালো লাগবে না। এবার কিন্তু সমস্ত উপকরণগুলো গা মাখি গা মেখে করে নিচ্ছি। খুব ভালোভাবে গা মাখা করে নিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমরা একটু পানি উঠবো, পানিটা শুকিয়ে নেব। কিছুটা পানি উঠবে, পানিটা যেন না থাকে। এবার কিন্তু চুলার আগুনটা একটু বাড়িয়ে দিয়ে আমরা পানিটা শুকিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাঝখানটা আমি দেখিয়ে দিয়েছি, পানি কিন্তু নেই। এই পর্যায়ে দিয়ে দিলাম ভাজা ডিমটুকু ও খেজুরগুলো। খেজুরগুলো ও ডিমগুলো একসাথে দিতে চেষ্টা করবেন। খেজুরগুলো যদি আগে দেওয়া হয় তাহলে কিন্তু একদম গলে যেতে পারে, তাই আমি সব শেষের দিকে দেওয়ার চেষ্টা করেছি। দিয়ে আবারও সমস্ত উপকরণগুলো গামাখা করে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সমস্ত উপকরণগুলো। আর এত সুন্দর একটা সুঘ্রাণ তৈরি হচ্ছিল, কি বলবো, আপনারা অনুভবে বুঝে নেন। একদম ঝুরঝুরে যে জর্দা সেমাইটা তৈরি করি না, ঠিক সেরকম একটা সুঘ্রাণ ছিল। আর খেতে যে একটা কি অসম্ভব রকম ভালো লাগা, এটা তৈরি না করলে আপনারা বুঝতেই পারবেন না যে কতটা সুস্বাদু হতে পারে। আশা করি বরাবরের মতো আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একবার হলেও তৈরি করে খাবেন এবং অন্যদেরকেও খাওয়াবেন, সবার মন জয় করতে পারবেন, আমি আশাবাদী। এবার আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, অনেকেই কিন্তু কাঁচা পেঁপে খেতে পছন্দ করেন না, এত স্বাস্থ্যকর ও সুস্বাদু একটি রেসিপি চাইলে কিন্তু এভাবে তৈরি করে দিতে পারেন। অবহেলিতভাবে পেঁপেগুলো ঘরের কোণেই পড়ে থাকে অনেক সময়, এভাবে ফেলে না রেখে এই এই ধরনের সুস্বাদু ও স্বাস্থ্যকর রেসিপিগুলো তৈরি করে খেতে পারেন।
যদি এই ধরনের টিপস সহকারে নতুন ও সহজ রেসিপি পেতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চাইলেই নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। আর এরই মধ্যে এই কাজগুলো যারা করে নিয়েছে তাদেরকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। আর পেঁপেগুলো এত সুন্দরভাবে সেদ্ধ হয়েছিল, একদম মোমের মতো নরম, কিন্তু আস্ত আছে, একদম গলে যায়নি, ভেঙে যায়নি। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।